আমাদের আটকে রাখে Police, এবং আমরা দেখতে পাচ্ছি Anubrata ডিএসপি কে ধমক দিয়ে বলছেন, হুমকি দিয়ে যে পাঁচ মিনিটের মধ্যে সরিয়ে দিন এখান থেকে, তা না হলে আগুন জ্বালিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম হুম
তখন ডিএসপি কিন্তু মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। Police ইন্সপেক্টর তিনি শুনছেন। আমার তো লজ্জা লাগছে যে Police ইন্সপেক্টরের উচিত ছিল তো সঙ্গে সঙ্গে অনুব্রতকে গ্রেপ্তার করে তিনটে থাপ্পড় মারা, যে তোমাকে এই খুব কথা বলার অধিকার দিল কে?
হুম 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 হুম।
তো দুর্বলতা মনে রাখবেন না যে এই Police প্রশাসন যার নেতৃত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত নেত্রী, তারা ব্যবস্থা নেবে। দুদিন বাদে এটা ধামাচাপা পড়ে যাবে। পুলিশের কোনো অধিকার নেই I card দেখতে চাওয়ার বা আমি কোথায় যাচ্ছি জানতে চাওয়ার কোনো অধিকার পুলিশের নেই। যদি দেখতে চায় পরিষ্কার বলবেন যে আপনি I card দেখাবো না, আপনি যা করতে পারেন করুন।
সেক্ষেত্রে কি আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমাদের ধিক্কার জানানোর, নিন্দা জানানোর কোনো ভাষা নেই। ছি ছি Anubrata Mandal, ছি। আপনি যে ভাষায় একজন কর্তব্যরত আইসিকে কথা বলেছেন, আমাদের ভাবতে অবধি ঘৃণা হচ্ছে। আপনি যে দলের সম আপনি যে দলের নেতা, সেই দল পরিচালিত রাজ্য সরকার যখন মহিলাদের ক্ষমতায়নের জন্য তাদের বিভিন্ন রকম ভাতা দিচ্ছেন, তাদের বিভিন্ন রকম সম্মান প্রদর্শনের চেষ্টা করে যাচ্ছেন, আপনি সেই দলের, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আপনি সেই রাজ্যের একজন শাসক দলের নেতা হয়ে যে ভাষায় একজন কর্তব্যরত আইসিকে কথা বলেছেন, তার জন্য ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। আপনাকে একটাই কথা বলতে পারি, আপনি ক্ষমার অযোগ্য, আপনি ক্ষমার অযোগ্য। এবং দীর্ঘদিন সংশোধনাগারে থেকেও আপনি যে আদৌ সংশোধিত হননি তার প্রমাণ এই কথোপকথন, আপনি যে ভাষায় কথা বলেছেন আইসির সঙ্গে, বোলপুরের কর্তব্যরত আইসির সঙ্গে। এবং আজকে কলকাতা শহর যে অবর্ণনীয় দৃশ্যের সাক্ষী রইল, কর্ত শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি হারিয়েছেন, তাদের যন্ত্রণার কোনো শেষ নেই। তারা অর্ধনগ্ন হয়ে আজকে মিছিলের ডাক দিয়েছিলেন এবং সেই মিছিলকে যেভাবে এরিয়া ডমিনেন্সের নামে Police কার্যত কার্যত তাদের ওপর দমন পীড়ন চালালো, আমি জানি না মানে তাকে আদৌ কতটা কনস্টিটিউশনাল বলা যায়। এবং আপনারা ভেবে দেখবেন, আমার যারা দর্শক আপনারা ভেবে দেখবেন যে এরপরে আজকে কিন্তু ধর্মতলা চত্বর এবং বিভিন্ন জায়গায় সাধারণ মানুষদের আইডি কার্ড দেখতে চাওয়া হয়েছে, পরিচিতিপত্র দেখতে চাওয়া হয়েছে। এরপরে আমরা যদি সাধারণ মানুষ রাস্তায় ঘুরে বেড়াই, আমাদের যদি আইডি কার্ড সবসময় দেখতে চাওয়া হয়, আমি জানি না কি তার পরিণতি অপেক্ষা, কি কি পরিণতি এরপরে অপেক্ষা করে আছে। Police যদিও বীরভূমের সুপারিনটেন্ডেন্ট অফ Police এসপি তিনি জানিয়েছেন যে নাম না করে যে Anubrata মণ্ডলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এত দেরি কেন? একজন কর্তব্যরত আইসিকে যে ভাষায় কথা বলা হয়েছে, এটাই কি যথেষ্ট ছিল না ইতিমধ্যে অ্যাকশন নেওয়ার জন্য, ইতিমধ্যে এই ব্যক্তির গারদের পিছনে থাকার জন্য? এত দেরি কেন? আমরা তো পুলিশকে এই রূপে দেখতে চাই না। এবং আজকে আমরা দেখতে পেলাম যে চুঁচুড়ায় Police কর্মীদেরকে, মহিলা Police কর্মীদেরকে সিঁদুর পরিয়ে দেওয়া হলো। কি বর্বরতা চলছে আমরা জানতে চাই। এরকম একাধিক বিষয় আমরা কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট আইনজীবী সাংসদ শ্রী Bikash Ranjan Bhattacharya এর সঙ্গে। কি বললেন তিনি জানার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেল।
কি বলবেন? ধর্মতলা চত্বর, শিয়ালদা চত্বরের নাগরিকদেরকে, সাধারণ মানুষদেরকে তাদের আইডেন্টিটি কার্ড দেখে চেক করা হচ্ছে, আটক করা হচ্ছে, আবার ছেড়েও দেওয়া হচ্ছে, কি বলবেন স্যার?
একেবারে police state. This is not a democratic state, police state. Peacefully জমায়েত হওয়ার অধিকারটা কনস্টিটিউশনাল রাইট, পুলিশের কোনো অধিকার নেই, কোনো আইন নেই যে Police মানুষকে কে কোথায় জমায়েত হবে, কখন জমায়েত হবে এই ব্যাপারে হস্তক্ষেপ করার। আসলে গোটা Police অ্যাডমিনিস্ট্রেশনটাই তো এই করাপশনের সঙ্গে ইনভলভ হয়ে পড়েছে, তাই তারা এই করাপশনের বিরুদ্ধে কোনো রকম অ্যাজিটেশনকে কিছুতেই মেনে নিতে পারছে না। এটাই বর্তমান প্রেক্ষিতে একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য গোটা Police প্রশাসন একেবারে নির্লজ্জ ফ্যাসিস্ট কায়দায় আজকে যে ভূমিকা পালন করেছেন, এই নিন্দার কোনো ভাষা নেই। মনে হচ্ছে না কোনো গণতান্ত্রিক সমাজে বসবাস করছি।
আজকে স্যার ডিসি নর্থ ইন্দিরা মুখোপাধ্যায় তিনি বলেছেন, যখন ধরপাকড় করা হচ্ছে, তাকে যখন প্রশ্ন করা হয় আমাদের ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে, তিনি তখন বলেছেন যে আমাদের কাছে ধর্মতলা চত্বর, ডোরিনা ক্রসিং, গেসিদাস এই অঞ্চলে জমায়েত হলে খবর থাকে, আজকে কোনো খবর ছিল না। আপনি এর আগে বহুবার বলেছেন যে শান্তিপূর্ণভাবে জমায়েত করার জন্য পুলিশের পারমিশন নেওয়ার দরকার নেই, বিষয়টা কি স্যার?
তো কোনো দরকার নেই, পুলিশের কোনো অধিকার নেই। যারা জমায়েত করেন তারা শান্তিপূর্ণ থাকার জন্যই পুলিশকে জানায়, কিন্তু পুলিশকে জানাবার কোনো প্রয়োজন নেই। ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে সে অধিকার কার্যকর করার জন্য পুলিশের অনুমতির দরকার হয় না। এটা একেবারে একটা Police স্টেট। তারা মনে প্রাণে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীকেই বাঁচাবার চেষ্টা করেছেন, এছাড়া আর কিচ্ছু নয়।
স্যার, গতকাল মানে আমার বলতে অত্যন্ত লজ্জা হচ্ছে, কিন্তু আমাকে বলতেই হবে স্যার, Anubrata Mandal, আমি জানি না আপনি শুনেছেন কিনা, ভয় ভয়
না না শুনুন, আপনি এতে বিস্মিত হবেন না। আমরা একটা ওখানে গিয়েছিলাম শান্তিনিকেতনের লাগোয়া অঞ্চলে, শিল্প জমি নামটা ভুলে যাচ্ছি, সেখানে আমাদের আটকে রাখে Police এবং আমরা দেখতে পাচ্ছি Anubrata ডিএসপি কে ধমক দিয়ে বলছেন, হুমকি দিয়ে, যে পাঁচ মিনিটের মধ্যে সরিয়ে দিন এখান থেকে, তা না হলে আগুন জ্বালিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম হুম
তখন ডিএসপি কিন্তু মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তার কারণ ডিএসপি নির্দেশিত ছিলেন মুখ্যমন্ত্রীর দ্বারা যে Anubrata হচ্ছেন ওর একেবারে অত্যন্ত আদরের ধন, তাকে বিরক্ত করা যাবে না। আজকে Anubrata যে কথা বলেছেন, Police ইন্সপেক্টর তিনি শুনছেন, আমার তো লজ্জা লাগছে যে Police ইন্সপেক্টরের উচিত ছিল তো সঙ্গে সঙ্গে অনুব্রতকে গ্রেপ্তার করে তিনটে থাপ্পড় মারা, যে তোমাকে এই কুকথা বলার অধিকার দিল কে।
হুম হুম হুম
কিন্তু পুলিশের সে মানসিকতা Police মন্ত্রী বজায় রাখেননি।
হুম
আপনারা জেনে রাখতে পারেন Anubrata প্রমোশন হবে, এবং ওই আইসির বিরুদ্ধেই এই রাজ্যের Police মন্ত্রী ব্যবস্থা নেবেন।
স্যার, একটা আশার আলো হয়তো দেখা যাচ্ছে। আজকে বীরভূমের এসপি তিনি বলেছেন, নাম না করে, যে একজন লোকাল লিডার বীরভূম বোলপুরের আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, ভার্বাল অ্যাবিউজ করেছেন, তার জন্য স্ট্রং লিগাল অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এতক্ষণ কেন একজন আইসিকে অপমান করা হয়েছে এই ভাষায় এতক্ষণ সময় লেগে যাবে?
শুনুন, ওই এসপি যে বলেছে কালকে দেখবেন সে এসপি ট্রান্সফার হয়ে গেছে। ওই এসপির কোনো ক্ষমতা নেই কিছু করার। ক্ষমতা থাকলে তিনি সঙ্গে সঙ্গে তার অনুব্রতকে তুলে নিয়ে আসছেন। ওই কথা যদি আজকে একটা বামপন্থী কোনো ছেলে মেয়ে বলতো আইসিকে, তাকে থানায় ধরে পিটিয়ে দেওয়া হতো। সুতরাং কোনো রকম দুর্বলতা মনে রাখবেন না যে এই Police প্রশাসন যার নেতৃত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্নীতিগ্রস্ত নেত্রী, তারা ব্যবস্থা নেবে। দুদিন বাদে এটা ধামাচাপা পড়ে যাবে।
স্যার, আরেকটা বিষয় আজকে মানে ভয়ঙ্কর নক্কারজনক, কি বলবো জানি না, চুঁচুড়ায় পুলিশকে সিঁদুর, মহিলা পুলিশদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছেন একটি বিজেপির কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঁদুর নিয়ে মোদীকে যে, প্রধানমন্ত্রী মোদীকে যে আক্রমণ করেছেন তার প্রতিবাদে কি হচ্ছে? Police বলে কি আদৌ কিছু আছে?
ঠিক তো ভাই ভাই বোনের খেলা হচ্ছে, দুজনে মিলেই তাদের পদমর্যাদাকে কলঙ্কিত করছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের যোগ্যতা ওই ভদ্রলোকের নেই। তিনি যে ভাষায় কথা বলছেন দেশের প্রধানমন্ত্রী, যে ভাষায় তিনি সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, এবং তার পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রী একই কায়দায়, একবার বলে ভাই বোনের কদর্যতার চূড়ান্ত রূপ প্রকাশিত হচ্ছে, আর কিছু না।
স্যার, একটা বিষয় আপনার প্রতিক্রিয়া নিয়ে কথোপকথন শেষ করব। এইভাবে আমরা যে কোনো সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমরা যদি পথ চলতে গিয়ে Police আমাদের I card দেখতে চায়, মানুষের I card দেখতে চায়, আমরা না হয় I card দেখাতে পারবো সবকিছু, কিন্তু সাধারণ মানুষ যার কাছে হয়তো এপিক কার্ড ছাড়া কিছুই থাকে না, আধার কার্ড ছাড়া, এইভাবে যদি দেখতে চায়, অ্যারেস্ট করে, কি করা যাবে সেক্ষেত্রে?
পুলিশের কোনো অধিকার নেই I card দেখতে চাওয়ার বা আমি কোথায় যাচ্ছি জানতে চাওয়ার কোনো অধিকার পুলিশের নেই। যদি দেখতে চায় পরিষ্কার বলবেন যে আমি I card দেখাবো না, আপনি যা করতে পারেন করুন।
সেক্ষেত্রে কি? অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।